একটি নাম, যে নামের উচ্চারণেই নব্বই দশকের বাংলাদেশের ঢাকার রাস্তায় নেমে আসত ভয়ের ছায়া। একজন মানুষ যিনি ছিলেন একজন মেধাবী ছাত্র, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন অন্ধকারের পথ। তিনি কালা জাহাঙ্গীর, বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে রহস্যময় ডন। সবচেয়ে বড় কথা হলো, তিনি কি এখনো বেঁচে আছেন নাকি তিনি মারা গেছেন? এটা অনেক বড় একটা রহস্য। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব এই কালা জাহাঙ্গীরের সম্পর্কে। আমরা উন্মোচন করব তার জীবনের কিছু অজানা গল্পকে। এবং এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে জানিয়ে দিতে চাই, দু হাজার ছাব্বিশের রোজার ঈদে বাংলাদেশের মেগাস্টার Shakib Khan অভিনীত একটি সিনেমা আসছে, যে সিনেমাটি নির্মাণ হতে চলেছে এই কালা জাহাঙ্গীরের জীবনকে কেন্দ্র করে। অনেকগুলো সত্যি ঘটনা উঠে আসবে সেখানে। এই সিনেমাটার ডিরেক্টর হতে চলেছেন আবু হায়াত মোহাম্মদ জসিম। তাই চলুন একদম দেরি না করে আমরা আজকের ভিডিওটি শুরু করি। আর সকলের কাছে একটাই অনুরোধ রইল, আমাদের এই Hok Alochona ইউটিউব চ্যানেলটি একেবারেই নতুন। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিতে ভুলবেন না। চলুন আমরা জেনে নিই কালা জাহাঙ্গীর সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নেব কালা জাহাঙ্গীরের প্রাথমিক জীবন সম্পর্কে। কালা জাহাঙ্গীরের আসল নাম কি ছিল জানেন? কালা জাহাঙ্গীরের আসল নাম ছিল ফেরদৌস জাহাঙ্গীর। উনিশশো সাতাত্তর সালে বগুড়ার ধুনট থানার বনানীগাঁও গ্রামে তার জন্ম। তার বাবা মা দুজনেই ছিলেন শিক্ষক এবং ফেরদৌস জাহাঙ্গীর তিনি নিজেও ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। কিন্তু একজন মেধাবী ছাত্র থেকে কিভাবে তার এই ডন হয়ে ওঠা, আপনাদের খুব অবাক লাগছে না? চলুন আমরা বিস্তারিত জানি কিভাবে ঘটল এই ঘটনাটা। উনিশশো বিরানব্বই সালে তিনি এসএসসি পরীক্ষায় পাঁচটি সাবজেক্টে লেটার মার্কস নিয়ে পাশ করেছিলেন। তাহলেই ভাবুন যে ফেরদৌস জাহাঙ্গীর ওরফে কালা জাহাঙ্গীর তিনি কতটা পড়াশোনায় ভালো একজন ছাত্র ছিলেন। এবং যে সময়ে ফেরদৌস জাহাঙ্গীর এই রেজাল্টটি করেছিলেন সেই সময় দাঁড়িয়ে এই রেজাল্ট বিরল, হাতে গোনা হয়তো একজন বা দুজনেই করতে পারতো এমন রেজাল্ট। সবাই ভেবেছিল এই ছেলেটি একদিন অনেক বড় কিছু হবে, কিন্তু সবার আশাই একেবারে উল্টে পাল্টে গিয়েছিল। দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস। ফেরদৌস জাহাঙ্গীর তার মায়ের চাকরির সুবাদে ঢাকার ইব্রাহিমপুর গ্রামে চলে আসেন এবং এখানকার পরিবেশ তাকে ধীরে ধীরে বদলে দেয়। শান্ত, নম্র, ভদ্র ছেলেটি ধীরে ধীরে স্থানীয় গুন্ডাদের সঙ্গে মিশতে শুরু করে আর এখান থেকেই শুরু হয় তার জীবনের অন্ধকার যাত্রা। এর পরবর্তী সেকশনটাতে আমরা কথা বলবো অন্ধকার জগতে ফেরদৌস জাহাঙ্গীরের প্রবেশ কিভাবে। সালটা ছিল উনিশশো তিরানব্বই। তেজগাঁও কলেজে ভর্তি হবার পর একটি ঘটনা ফেরদৌস জাহাঙ্গীরের জীবনকে একেবারে বদলে দেয়। আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে তো কি ছিল সেই ঘটনা? চলুন আমরা সেই বিষয়টা নিয়েই কথা বলি এবার। স্থানীয় দুজন যুবক লিটন এবং মাসুমের সঙ্গে ফেরদৌস জাহাঙ্গীরের একটা বিরোধ দেখতে পাওয়া যায়। বিরোধের জেরে ফেরদৌস জাহাঙ্গীর এই লিটন এবং মাসুমকে ছুরির আঘাত করে এবং এই ঘটনার ফলে ফেরদৌস জাহাঙ্গীরকে পুলিশ গ্রেপ্তার করে এবং তিনি একটানা একুশ দিন জেল খেটেছিলেন এবং এই একুশটা দিনই এই ফিরদৌস জাহাঙ্গীরকে কালা জাহাঙ্গীরে রূপান্তরিত করিয়ে দেয়। কি স্বল্প একটা সময় ভাবুন, এই একুশ দিনে কিভাবে একটা মানুষ এতটা পরিবর্তিত হয়ে যেতে পারে। জেল থেকে ফিরে এসে তিনি আর পেছন দিকে ঘুরে তাকাননি। তিনি তৈরি করে ফেলেন তার নিজের গ্যাং, যে গ্যাংয়ের নাম ছিল ব্ল্যাক প্যান্থার, এবং এই দলটি নানান রকম খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল, যেমন বিভিন্ন অস্ত্র পাচার, চাঁদাবাজি, পয়সা নিয়ে মানুষকে খুন করবার যে সুপারি কিলিং, এই বিষয়গুলোতে এই ব্ল্যাক প্যান্থার এই গ্রুপটা বেশ খ্যাত হয়ে উঠেছিল। আসলে খ্যাত না কুখ্যাত কোনটা আমরা বলবো, কিন্তু জাহাঙ্গীরের মেধা এই সকল টিম মেম্বার্সদের থেকে জাহাঙ্গীরকে কোথাও গিয়ে একটু আলাদা করে দেয়। জাহাঙ্গীর ছিল ভীষণই শান্ত স্বভাবের, নম্র এবং মেধাবী, এবং তার সঙ্গে সঙ্গে তিনি ছিলেন ধূর্ত, একজন চালাক মানুষ ছিলেন। এবং ঠিক এরপরে তিনি ফাইভ স্টার বলে একটি গ্রুপে যোগদান করেন এবং সেখানেই তার সঙ্গে পিচ্চি হান্নানের নামটা আমরা পাই। এখানে আরো একটা কথাও বলে রাখি, সোশ্যাল মিডিয়ার দ্বারা এই রটনাটা রটছে যে ঠিক যেমন কালা জাহাঙ্গীরের চরিত্রে আমরা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে আসন্ন রোজার ঈদের সিনেমাটাতে অভিনয় করতে দেখতে পাবো, ঠিক তেমনই পিচ্চি হান্নানের চরিত্রে নাকি বাংলাদেশের স্বনামধন্য অভিনেতা মোশাররফ করিমকে দেখতে পাওয়া যাবে। যদিও আমি একটু সিনেমা নিয়ে কথা বললাম, চলুন আবার আমরা ফিরে আসি যে এই পিচ্চি হান্নান এবং কালা জাহাঙ্গীর এদের রিলেশনশিপটা আসলে কেমন ছিল। কালা জাহাঙ্গীর যখন এই ফাইভ স্টার গ্রুপে যোগদান করেন তখন এই কালা জাহাঙ্গীরের সঙ্গী হয়ে ওঠেন পিচ্চি হান্নান এবং এই জুটি ঢাকার আন্ডারওয়ার্ল্ডের ত্রাস হয়ে ওঠে ধীরে ধীরে। উনিশশো ছিয়ানব্বই সালে কালা জাহাঙ্গীর এতটা ক্ষমতাবান হয়ে ওঠেন যে কালা জাহাঙ্গীরের সঙ্গে চ্যালেঞ্জ নেবে এই ক্ষমতাই আর বাংলাদেশে কারোর ছিল না। আমাদের পরবর্তী অর্থাৎ তৃতীয় নম্বর সেগমেন্ট, কুখ্যাত অপরাধ এবং রাজনৈতিক সংযোগ। কালা জাহাঙ্গীরের নাম সবচাইতে বেশি আলোচিত হয়েছিল বেশ কয়েকটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। দু হাজার সালে তার দল পুরান ঢাকা কোর্টে হুমায়ুন কবির মিলন ওরফে মুরগি মিলনকে গুলি করে হত্যা করে। এরপর দু হাজার দুই সালে ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার সাইদুর রহমান নিউটনের হত্যা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করে। এই হত্যার জন্য জাহাঙ্গীরকে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা পরে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হয়। কিন্তু কালা জাহাঙ্গীর শুধুমাত্র একজন গ্যাংস্টারই ছিলেন না, তার রাজনৈতিক সংযোগ তাকে অধরা রেখে দিয়েছিল। দু হাজার সাত সালে তার সহযোগী হাবিবুর রহমান তাজ পুলিশকে জানান, জাহাঙ্গীরের সঙ্গে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যার কারণে জাহাঙ্গীরের হাওয়া ভবনে অবাধ প্রবেশ ছিল। এমনকি দু হাজার চার সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি জাহাঙ্গীরের কাছ থেকে হত্যার হুমকি পেয়েছিলেন। তার বিরুদ্ধে ছজন ওয়ার্ড কমিশনার সহ মোট বারোটা হত্যা মামলা ছিল। তিনি ছিলেন ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেডের তালিকায়। কিন্তু অবাক ব্যাপার কি জানেন, তিনি কখনো পুলিশের হাতে ধরাই পড়েননি। তিনি যে গাড়িগুলোতে চলাচল করতেন সেগুলো সদা সর্বদা প্রচণ্ড নিরাপত্তার মধ্যে থাকত এবং জাহাঙ্গীর ওরফে কালা জাহাঙ্গীর তিনি নিজেকে ভীষণ বুদ্ধি করে এদিক সেদিকে লুকিয়ে রাখতেন, গোপনে থাকতে পছন্দ করতেন। অবাক একটা বিষয়, দু হাজার তিন সালের পর থেকে কালা জাহাঙ্গীর কেমন যেন হাওয়ার সঙ্গে মিশিয়ে যান, আর কোথাও কোনো ট্রেসই পাওয়া যায় না তার। তিনি হঠাৎ করে কোথায় গেলেন? একটা মানুষ তো উবে যেতে পারেন না। তার অন্তর্ধান নিয়ে নানান রকমের গুজব ছড়িয়ে আছে। একটি সূত্র বলে দু হাজার তিন সালের ডিসেম্বর মাসের শেষের দিকে তিনি নিজেই নাকি ঢাকার একটি রাস্তায় নিজের পিস্তল দিয়ে নিজেকেই আত্মঘাতী করেন। তার সহযোগী সাহাজদা সেই সময় পুলিশকে জানান তাকে গুলশানের কড়াইল কবরস্থানে দাফন করা হয়। আবার অন্যদিকে আরো একটা ডিফারেন্ট গল্প শোনা যায়, তিনি নাকি যশোরের সীমান্ত এলাকায় তার প্রতিপক্ষের হাতে খুন হন আর তার মুখ অ্যাসিড দিয়ে ঝলসে দেওয়া হয়। আবার কেউ কেউ বলেন এই কালা জাহাঙ্গীর নাকি এখন ভারতের ব্যাঙ্গালোরে বিজনেস করছেন। কিন্তু এর কোনোটি কোনো নিশ্চিত খবর নয়। এমনকি ইন্টারপোলেও কালা জাহাঙ্গীরের কোনো ট্রেস পাওয়া যায়নি। দু হাজার চার সালে র্যাব গঠিত হয় এবং সেখানে পিচ্চি হান্নান সহ আরো বেশ কয়েকজন গ্যাংস্টার ক্রস ফায়ারে নিহত হন, কিন্তু সেখানেও কালা জাহাঙ্গীরের কোনো রকম কোনো ট্রেস পাওয়া যায়নি। এমনকি সেই সময় কালা জাহাঙ্গীরের গর্ভবতী স্ত্রীকে পুলিশ আটক করে। কালা জাহাঙ্গীরের সম্পর্কে জানতে চেয়ে তার স্ত্রীর কাছ থেকেও কোনো রকম কোনো নাগাল পাওয়া যায়নি কালা জাহাঙ্গীরের। আমরা এই ভিডিওটির প্রায় শেষ দিকে চলে এসেছি। আমাদের সর্বশেষ সেকশন, সেকশন নাম্বার ফাইভ, উপসংহার। কালা জাহাঙ্গীর বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের একজন কিংবদন্তি। তিনি ছিলেন একজন অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু তারপরেও তিনি ধীরে ধীরে নিজেকে অন্ধকার জগতের দিকে নিয়ে চলে গিয়েছিলেন। তার গল্প আমাদেরকে এটাই শেখায়, মেধা এবং সুযোগ যদি ভুল পথে পরিচালিত হয় তাহলে তা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে, যেটা কালা জাহাঙ্গীরের ক্ষেত্রে ঘটেছিল। তিনি কি এখনো বেঁচে আছেন, নাকি তিনি সত্যিই মারা গেছেন? এই উত্তর হয়তো আমাদের কাছে অজানাই থেকে যাবে। আচ্ছা, আপনাদের কি মনে হয়? আপনাদের যেটা মনে হয় সেটা কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এটুকুই ছিল। আপনারা কালা জাহাঙ্গীর সম্পর্কে কতটা অবগত ছিলেন বা আমি যতটুকু বললাম তার থেকেও বেশি কি আপনারা জানেন? যদি জেনে থাকেন আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা চোখ রাখবো দু হাজার ছাব্বিশের রোজার ঈদের দিকে, সেখানে দেখব এই কালা জাহাঙ্গীরকে কিভাবে প্রেজেন্ট করেন ডিরেক্টর আবু হায়াত মোহাম্মদ জসিম এবং কালা জাহাঙ্গীরের চরিত্রটা কিভাবে নিজেকে ফুটিয়ে তোলেন বাংলাদেশের মেগাস্টার Shakib Khan। আশা করছি ভালো কিছুই আমরা পাবো। আজকের মতন শেষ করলাম এখানে এই ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।